প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের কাঠামোগত দিক দেওয়ার জন্য, সাংগঠনিক কাজ করার জন্য সময় চাইতেই পারে, সে সময় নির্বাচন কমিশনের বিবেচনা করা উচিত।
জি, রাজনৈতিক মাঠে উত্তাপ আরো বাড়তে যাচ্ছে আগামী দুই তিন মাসের মধ্যে আগামীতে, এবং এতে কি কোনো রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে দেশে আবার, এমন কোনো সম্ভাবনা কি আপনি দেখেন?
ওনারা আমাদের চাঁদাবাজি তুলে ধরবে, আমরা ওনাদের ভুল তুলে ধরবো। আমি চাঁদাবাজ ছিলাম কিনা, উনি ভুল ছিল কিনা, এইটা কিন্তু নির্ধারণের দায়িত্ব জনগণের। আমরা তো স্বাগত জানাচ্ছি আপনাদের অভিযোগকে। আমরা অভিযোগের ভিত্তিতে যেখানে দায় নেওয়ার দায় নিচ্ছি এবং আমাদের অভিযুক্ত ব্যক্তির ব্যাপারে পার্টি সিদ্ধান্ত নিচ্ছে।
নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেছেন যে বিশ এপ্রিল পর্যন্ত দলের নিবন্ধনের জন্য আবেদন করার সময় আছে। এখনো পর্যন্ত তিনটি দল আবেদন করেছে, নিবন্ধনের সময় বাড়ানোর বিষয়টি এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তো এই যে নিবন্ধন বাড়ানোর সময় বাড়ানোর বিষয়ে যে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলছেন, আপনারা যে নিবন্ধন বাড়ানোর সময়, আমি একটু প্রশ্নটা করি, প্রশ্নটা একটু করি রফিকুল ইসলাম কনক, আমি প্রশ্নটা করি আপনাকে, যেটা হচ্ছে যে যে সময় আপনি বাড়ানোর জন্য আবেদন করতেই পারেন, সেটা চাইতেই পারেন, কিন্তু ইসি বলছে যে এখন এই ব্যাপারে সিদ্ধান্ত হয়নি।
আমরা আমরা আবেদন
প্রশ্নটি সেখানে না, আপনি যেটি বলছেন যে বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল তারা আপনাদের বড় প্রতিপক্ষ মনে করছে, আপনাদের অনেক জনপ্রিয়তা রয়েছে, সবই ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনাদের তাহলে এই যে দল গুছাতে, আমি যদি দেখি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন যে আমরা আশা করি দুই মাসের মধ্যে পুরো সাংগঠনিক বিস্তার বাড়াতে পারবো। তো আপনাদের তো দল গঠনে নিশ্চয়ই এর মধ্যে হয়ে যাওয়ার কথা, আপনাদের সবকিছু জমা দিয়ে ফেলার কথা, আপনাদের তো জনপ্রিয়তা রয়েছে, সাধারণ মানুষ আপনাদের সাথে যুক্ত হতে চায়, তাহলে আরো দুই মাস সময়। এবং আরেকটি বিষয় যেটি, আপনাদের সময় বাড়ানোর আবেদন করলেন বিশ তারিখ পর্যন্ত সময়, এখন যদি কোনো কারণে নির্বাচন কমিশন সময় না বাড়াতে চায়, অথবা তারা যদি প্রয়োজন মনে না করে, অথবা পনেরো দিন বাড়ায়, অথবা এই যে যদি বাড়ায়, এই বাড়ানোটা কি আসলে বৈষম্য হয়ে যাবে না? সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে শুধু আপনাদের জন্য, নাগরিক পার্টির জন্য অথবা কোনো নির্দিষ্ট একটি দুটি রাজনৈতিক দলের জন্য নিবন্ধনের সময় বাড়ানোর বিষয়টি, এই বিষয়টি তখন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্য হয়ে যাবে না, যেই বৈষম্য বিরোধী আন্দোলন করলো দেশের মানুষ?
দেখেন, আপনি কথা বলছেন ঠিক আছে, আপনার কথা আমি উত্তর দিই।
জি
সময় বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে বা আবেদন করা হয়েছে। আমার কথা হলো, আজকে কিন্তু চলে সতেরো তারিখ। আমাদের নিবন্ধনের জন্য যে সকল কার্যক্রম সাংগঠনিকভাবে আমাদের দলের ভিতরে সব গোছানো হয়ে গেছে ইতিমধ্যে, আপনারা অচিরেই জানতে পারবেন। এখন কথা হলো, একটি নিবন্ধনের অ্যাপ্লিকেশন করার জন্য, নিবন্ধন পাওয়ার জন্য যে যে ক্রাইটেরিয়া এরিয়া, যে যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করার মতো আমরা উপযোগী। আমরা চাইলে Bangladesh এর চারশো বা পাঁচশো থানায় কমিটি দেওয়ার জন্য উপযোগী আমরা এখনই পারি। আমরা চাইলে জেলা কমিটি তিরিশটা চল্লিশটা, এটা কোনো আমাদের জন্য ই না, কারণ পূর্বে নাগরিক কমিটির অসংখ্য নেতাকর্মীরা মুখিয়ে আছে তারা সদস্য হওয়ার জন্য মুখিয়ে আছে। কিন্তু যেহেতু আমরা দল ঘোষণা করার পরেই রমজান মাস চলে আসলো, পবিত্র রমাদান মাসের জন্য আমরা সবাইকে ওই রকমের সাংগঠনিকভাবে কাজ এগিয়ে নিয়েছি, তবে আমরা ওইভাবে জোরালোভাবে যেটা প্রয়োজন ছিল সেটা করিনি।
জি
কিন্তু কথা হলো, যদি এক সপ্তাহ বাড়ায় সেটাও আমাদের জন্য সম্ভব, যদি এক মাস দুই মাসের জন্য আমরা অ্যাপ্লিকেশন করেছি সেটা নির্বাচন কমিশন বুঝবে কতদিন বাড়ানো সম্ভব, বাড়ানো যাবে কি যাবে না, সেটা তাদের এখতিয়ার, এটা আমাদের এখতিয়ার না বা এটা এনসিপির এখতিয়ার না।
বুঝতে পেরেছি। জি,
এনসিপির যেটা দায়িত্ব, এনসিপি টাইম বাড়ানোর জন্য শুধু বলতে পারে, আবেদন করতে পারে, আর তাদের কাছে আবেদন করা হয়েছে, এখন তারা রাখবে কি রাখবে না, করবে কি করবে সেটা তাদের এখতিয়ার।
আবেদন করেছে। জি, আবেদন। জি, রফিকুল ইসলাম কনক, আমি একটু একটু নাশিদ আলমের কাছে যেতে চাই। জি অবশ্যই।
হ্যাঁ, তবে রাজনৈতিক দল হিসেবে আমাদের একটা যেটা চাওয়া, রাজনৈতিক দল হিসেবে চাওয়া, প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের কাঠামোগত দিক দেওয়ার জন্য, সাংগঠনিক কাজ করার জন্য সময় চাইতেই পারে, সে সময় নির্বাচন কমিশনের বিবেচনা করা উচিত এবং এটা সমীচীন বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ রফিকুল ইসলাম কনক।
এটা পূর্বেও হয়েছে, স্বাধীনতার পর থেকে বহুবার হয়েছে, বহুবার হয়েছে।
আমি সময় পেলে অবশ্যই আপনার কাছে আসবো। হ্যাঁ, সেটা হতেই পারে, সেটা ঠিক আছে।
কিন্তু
জি, রফিকুল ইসলাম কনক, আমি আসবো, আমি একটু নাশিদ আলমের কাছে যেতে চাই, সময় পেলে অবশ্যই আপনার কাছে আবারও আসবো, আমাদের সময় সীমিত। নাশিদ আলম, যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল, আপনি যদি রফিকুল ইসলাম কনক যে বিষয়গুলো বলছিলেন, যে অভিযোগগুলো করছিলেন অথবা যে প্রশ্নগুলো রাখছিলেন এই বিষয়ে বলতে চান, সাথে আমি একটু দেখ আমি একটু যোগ করি। আমরা যেটি দেখতে পাচ্ছি, এই যে সংস্কার, নির্বাচনের টাইম ফ্রেম, এই যে বিষয়গুলো নিয়ে জুলাই আগস্টের অভ্যুত্থানের যে পক্ষগুলো ছিল তাদের মধ্যে, এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু মতপার্থক্য স্পষ্টতই বাড়ছে, দূরত্ব বাড়ছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন নির্বাচন যত কাছে আসবে তত দেখা যাবে যে বিএনপি, জামায়াত, জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বড় রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কিন্তু তাদের আসলে মাঠে তাদের আধিপত্য বিস্তারের, ভোটের মাঠের আধিপত্য বিস্তারের চেষ্টায় আরো বেশি তারা নামবে। এতে আপনি কি মনে করেন যে রাজনৈতিক মাঠে উত্তাপ আরো বাড়তে যাচ্ছে আগামী দুই তিন মাসের মধ্যে আগামীতে, এবং এতে কি কোনো রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে দেশে আবার, এমন কোনো সম্ভাবনা কি আপনি দেখেন?
রাজনৈতিক অস্থিরতা অবশ্যই তৈরি হতে পারে। আপনার এই শেষের প্রশ্নটা নিয়ে আমি ধরি, ধরেন এই যে বৈশাখের যে অনুষ্ঠান চারুকলা মঙ্গল শোভাযাত্রা বের করেছেন, বের করেছিল, ওইখানে যে প্রতিকৃতি, যিনি প্রতিকৃতি যে ভদ্রলোক বানাইছে, ওটা ওনার বাসা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এরকমই আছে যে যারা এই মঙ্গল শোভাযাত্রায় যারা কাজ করেছেন তাদেরকে বিদেশি নাম্বার থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে। আর আমাদের ভিতরে ঐক্যটা জরুরি, এবং আমি মনে করি আমাদের ভিতরে ঐক্য আছে যারা এই আন্দোলনটাকে ধারণ করে। শুধু এই আন্দোলন না, এই আন্দোলনটা থেকে তো আমরা শুধু জুলাই ফ্রেমে বাঁধতে চাই না, আমরা তো দীর্ঘদিনটাকে এই সেই দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা টোটাল সময়টাকে আমরা আন্দোলনের টাইম ফ্রেম মনে করি। চূড়ান্ত আন্দোলন নিশ্চয়ই জুলাই মাসে হয়েছে। তো এই দীর্ঘ আন্দোলনের যারা স্টেক হোল্ডার আছে সবার ভিতরে আমাদের কিন্তু ঐক্যমত আছে। আসলে গণতন্ত্রের একটা বড় সৌন্দর্য এইটা, নির্বাচন আসবে, ওনারা আমাদের চাঁদাবাজি তুলে ধরবে, আমরা ওনাদের ভুল তুলে ধরবো। আমি চাঁদাবাজ ছিলাম কিনা, উনি ভুল ছিল কিনা, এইটা কিন্তু নির্ধারণের দায়িত্ব জনগণের। সেই দায়িত্বটা জনগণ কিভাবে পালন করবে? ভোটের মাধ্যমে পালন। জনগণ রিক্সাওয়ালা তো আর আপনার এই ফেসবুক ইয়েতে এসে আপনার এই আজকের শোর নিচে এসে কমেন্টস করবে না যে আমি নির্বাচন চাই।
তো ওনারা যেহেতু মনে করে যে পরিবহন সেক্টরে চাঁদাবাজি, অন্যান্য চাঁদাবাজি, আমরা ফ্যাসিস্টের মতোই আচরণ করতেছি, আমরা আওয়ামী লীগের প্রতিচ্ছবি, তো জনগণ আমাদের ভোট দিবে না। ওনারা ভোটে আসুক, ওনাদেরকে জনগণ চায়, মুখিয়ে আছে জনগণ ভোট দেওয়ার জন্য। তো সেটা উনি প্রমাণ করবে কিভাবে? রাস্তাটা কি, পন্থাটা কি, ক্রাইটেরিয়া?
নাশিদ ভাই, নাশিদ ভাই আপনি যেটা বলছেন শুনেন, শুনেন নাশিদ ভাই,
আপনার কথার মাঝখানে
জি
জনগণ কিন্তু আমি, আমি বলছি না, এটা আমি বলছি না, আমি অলরেডি বিবিসি news থেকেই বলছি আপনাকে।
আপনি বুঝবেন কিভাবে? আপনি বলবেন বিবিসি নিউজে কি কারোর নাম কথা বলেন?
ও আমি কিন্তু উল্লেখ করে বলে দিয়েছি যেটা বিবিসি নিউজে বলেছে, আমি বলি নাই। এখন বিবিসি
সেটা বলছি, আমাকে বলতে
জি
নিউজকে কারা বলছে? জনগণই
দেন, বলতে দেন ভাই,
রফিকুল ইসলাম
বলেছে ভাই।
আমাকে বলতে দেন, একটু বলতে দেন।
কনক, একটু বলতে দেন নাশিদ আলমকে, নাশিদ আলম তার কথাটি বলুক। জি
আপনি বিবিসির নিউজের তো কথা বলেন, আমিও তো আপনাকে অনেকগুলো নিউজের কথা বলি।
জি
একটা অথেন্টিক নিউজের কথা বলেন ভাই।
আপনাদের আমি আপনাকে, আপনি বিবিসি তো অথেন্টিক বুঝবেন কিভাবে?
হ্যাঁ ভাই দেখেন আমাদের কাছে
না না রফিকুল ইসলাম কনক, জি
আমিও তো আপনাকে পত্রিকার নিউজের কথাই বললাম, অভিযোগ।
ভাই সেই news, সেই একটা
বিবিসি নিউজে তো বলছে অভিযোগ, অভিযোগটা প্রমাণিত হবে কখন?
হয়েছে কিন্তু ইতিমধ্যে ভাই,
আমি কি শেষ করি ভাই? অভিযোগ, অভিযোগ এক বিষয় আর প্রমাণ হওয়া আরেক বিষয়। তো সেটাই আমি বলতে চাচ্ছি।
অলরেডি প্রমাণিত ভাই।
জনগণ তো মনেই করে, জনগণ তো মনেই করে বিএনপি অনেক খারাপ, আওয়ামী ফ্যাসিস্টের প্রতিচ্ছবি। আপনি নির্বাচনে আসছেন, সেটাই জনগণ প্রমাণ করে। আপনি তো এখন বিএনপির নামে তো মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে আপনারা থেকে শুরু করে সবাই বলতেছে। আমরা তো স্বাগত জানাচ্ছি আপনাদের অভিযোগকে। আমরা অভিযোগের ভিত্তিতে যেখানে দায় নেওয়ার দায় নিচ্ছি এবং আমাদের অভিযুক্ত ব্যক্তির ব্যাপারে পার্টি সিদ্ধান্ত নিচ্ছে। এখন আমার বিষয় হইতেছে যে এই যে আপনি বললেন, আপনারা বলেন, বলার চেষ্টা করেন যে আন্দোলন আপনারা একাই করেছেন বা এই আন্দোলনে এই সংস্কার যে শব্দটা আপনারা এখন আবিষ্কার করছেন, পনেরো বছরে কি আবিষ্কার ছিল শেখ হাসিনার জানেন? উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। আপনারা এখন আবিষ্কার করছেন সংস্কার, সংস্কার, সংস্কার। আপনাদের নেতা নাহিদ ইসলাম, আমি একটু বলি ভাই, কথা বলতে না দিলে তো সমস্যা, একটা শিষ্টাচার, একজন কথা বললে তার কথার মাঝখানে কথা না বলা।
আপনাদেরও তো এই, আপনাদেরও তো একটাই ডায়লগ, নির্বাচন নির্বাচন। আপনারা কেন নির্বাচনে আসছেন?
আপনারা ঠিক এই সংস্কার আর ফ্যাসিস্ট হাসিনা এই শব্দটা আপনারা ঠিক কবে জানছেন? আমাদেরকে তো আপনারা অনেক কথাই বলেন যে শেখ হাসিনা যে ফ্যাসিস্ট, এনসিপির লোকজন কবে মনে করছে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট? সেটা কি ছয় আগস্ট মনে করেছে?
এনসিপির পূর্বে
নাহিদ কি, নাহিদ ইসলাম, সার্জিস আলম কি ছয় আগস্ট মনে করেছে ফ্যাসিস্ট, নাকি আঠারোই জুলাইয়ের পরে মনে করেছে ফ্যাসিস্ট? আমাকে বলতে হবে। তার আগে কি মনে করেছিল? আঠারো জুলাই, বিশ জুলাই আপনার কারফিউ চলাকালীন সময়ে আপনাদের নেতৃবৃন্দের বিবৃতি এখানে আছে,
ভাই আপনি যেটা বলছেন না দুই হাজার আঠারো সাল, ভাই দুই হাজার আঠারো সাল থেকেই
তারা কোথাও কি কথা বলি ভাই, কারফিউ যেদিন প্রথম কারফিউর দিন আপনাদের নেতা সার্জিস আলম বলেছিলেন যে যেই সহিংসতাগুলো হচ্ছে এগুলোর সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এগুলোকে সমর্থন করে না, এর ভেতরে বিশেষ লোকজনের এজেন্ডা ঢুকে পড়েছে। আচ্ছা, তারা তো সরকারের সুরেই কথা বলেছে। আবার আসেন, আপনি যেটা বলতেছেন যে কি নির্বাচন সংস্কার, এই দুইটারে আপনি মুখোমুখি দাঁড় করানোর সুযোগ নাই তো ভাই। দুইটা তো প্যারালাল একটা জিনিস, দুটো প্যারালালই চলবে। সংস্কারের কোনো সীমা নাই, সংস্কার তো চলমান প্রক্রিয়া, চলতে থাকবে। নির্বাচন একটা নির্দিষ্ট সময় পর পর, আমি ভালো ছিলাম পাঁচ বছর কি খারাপ ছিলাম সেটা নির্ধারণের গণতান্ত্রিক দেশে একমাত্র রাস্তায় নির্বাচন। আপনি একটা বিপ্লবের মাধ্যমে একটা সরকার আসছে, সে কত পার্সেন্ট জনগণের ম্যান্ডেট এখন ধারণ করে সেটা বোঝার কিন্তু আপনি আমাকে বলতেছেন যে আমি ভুল আমি ঠিক, এইটা তো আপনি বললেন না। সংস্কার কে করার অধিকার রাখে সেটা নির্ধারণ করবে এই দেশের আঠারো কোটি জনগণ এবং এই দেশের ভোটার।
ভাই।
ভোটার গুলো আছে, আমি শেষ করি ভাই, সেই ভোটার গুলাকে আপনি আপনার কথার শুরুতে আমি বুঝবো না যে একটা রিক্সাওয়ালা চাচ্ছে না যে বিএনপি আসুক কি আসুক না, আপনি সেইটা তো রিক্সাওয়ালাকে বলার সুযোগ দিবেন ব্যালট বাক্সের মাধ্যমে, তাকে সেই সুযোগটা দেন। আপনাদের তো প্রচুর জনপ্রিয়তা আছে, আপনারা শেখ হাসিনাকে মনে করেন যে পতন ঘটাইছেন। ছাত্র বলতে শুধুমাত্র এনসিপিতেই আছে, ছাত্র বলতে ছাত্র দলে নাই, ছাত্র বলতে বাম সংগঠনে নাই, ছাত্র বলতে ছাত্র শিবিরের ভিতর নাই। এখন তো মনে করেন ছাত্র আন্দোলন মানে শুধু এনসিপির যারা ছাত্র ছিল তারা।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।